সিন্ধু সভ্যতা, যা হরপ্পা সভ্যতা নামেও পরিচিত, ছিল প্রাচীন বিশ্বের অন্যতম প্রধান এবং প্রভাবশালী সভ্যতা। এটি খ্রিস্টপূর্ব দুই ছয় শূন্য শূন্য থেকে এক নয় শূন্য শূন্য সালের মধ্যে ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমাংশে অবস্থিত ছিল। বর্তমান পাকিস্তান ও ভারতের পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্যে এর বিস্তার ছিল। সিন্ধু সভ্যতা, যা হরপ্পা সভ্যতা নামেও পরিচিত, ছিল প্রাচীন বিশ্বের অন্যতম প্রধান এবং প্রভাবশালী সভ্যতা। এটি খ্রিস্টপূর্ব দুই ছয় শূন্য শূন্য থেকে এক নয় শূন্য শূন্য সালের মধ্যে ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমাংশে অবস্থিত ছিল। বর্তমান পাকিস্তান ও ভারতের পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্যে এর বিস্তার ছিল। সিন্ধু সভ্যতা প্রাথমিকভাবে সিন্ধু নদীর অববাহিকায় গড়ে উঠেছিল। এই সভ্যতার নগরসমূহ অত্যন্ত পরিকল্পিত ছিল। নগরগুলি সাধারণত একটি কেল্লা এবং নিম্নশহর অংশে বিভক্ত ছিল। কেল্লায় সাধারণত প্রশাসনিক ভবন এবং ধর্মীয় কেন্দ্রগুলি অবস্থিত ছিল, আর নিম্ন শহরে সাধারণ মানুষের বসতি ছিল। হরপ্পা এবং মহেঞ্জোদারো ছিল এই সভ্যতার অন্যতম প্রধান নগরসমূহ। নগর পরিকল্পনা ও স্থাপত্য। সিন্ধু সভ্যতার নগরগুলি তাদের উন্নত স্থাপত্য এবং অবকাঠামোর জন্য পরিচিত ছিল। তাদের রাস্তা এবং বাড়িগুলি অত্যন্ত পরিকল্পিত ছিল। বাড়িগুলি সাধারণত পোড়ামাটির ইট দিয়ে তৈরি ছিল এবং প্রতিটি বাড়িতে একটি ব্যক্তিগত কূপ এবং স্নানাগার ছিল। এছাড়াও নগরগুলিতে কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত ড্রেনেজ সিস্টেম ছিল, যা প্রাচীন বিশ্বের অন্যতম উন্নত ড্রেনেজ ব্যবস্থা হিসাবে বিবেচিত হয়। অর্থনীতি ও বাণিজ্য। সিন্ধু সভ্যতার অর্থনীতি মূলত কৃষির উপর ভিত্তি করেছিল। তারা গম, যব, তুলা এবং বিভিন্ন শস্য উৎপাদন করত। এছাড়াও সিন্ধু নদীর কাছাকাছি অবস্থানের কারণে মৎস্য শিকার এবং জলজ সম্পদের উপর নির্ভরশীল ছিল। সিন্ধু সভ্যতার লোকেরা কেবল স্থানীয়ভাবে নয়, বরং মেসোপটেমিয়া, পারস্য এবং মধ্য এশিয়ার সঙ্গে বাণিজ্য করত। তারা সমুদ্রপথ এবং স্থলপথ উভয়ই ব্যবহার করত বাণিজ্যের জন্য। সিন্ধু সভ্যতার মধ্যে খুঁজে পাওয়া বিভিন্ন সিলমোহর এবং পণ্যের চিহ্ন বাণিজ্যের সাক্ষ্য বহন করে। ধর্ম ও সংস্কৃতি। সিন্ধু সভ্যতার ধর্ম সম্পর্কে সরাসরি কোনো লিখিত প্রমাণ পাওয়া যায়নি। তবে প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলি থেকে ধারণা করা হয় যে তারা প্রকৃতি পূজা করত। বিভিন্ন প্রাণী এবং উদ্ভিদের প্রতীক তাদের ধর্মীয় চিত্রকর্মে পাওয়া যায়। এছাড়া বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং পূজার উপকরণ পাওয়া গেছে, যা তাদের ধর্মীয় কর্মকাণ্ডের ইঙ্গিত দেয়। ভাষা ও লিপি। সিন্ধু সভ্যতার লিপি এখনও সম্পূর্ণরূপে ডিকোড করা যায়নি। এই লিপি বিভিন্ন মুদ্রা, সিলমোহর এবং অন্যান্য শিল্পকর্মে পাওয়া গেছে।
লিপির পাঠোদ্ধার না হওয়ায় তাদের ভাষা এবং সাহিত্য সম্পর্কে বিস্তারিত তথ্য জানা সম্ভব হয়নি। পতন। সিন্ধু সভ্যতার পতন কিভাবে ঘটেছিল তা এখনও স্পষ্ট নয়। তবে অনেক গবেষক বিশ্বাস করেন যে প্রাকৃতিক দুর্যোগ, যেমন বন্যা বা খরা, এবং আক্রমণকারীদের আক্রমণ এই সভ্যতার পতনের কারণ হতে পারে। এছাড়াও নদীর গতিপথ পরিবর্তন এবং পরিবেশগত পরিবর্তনও একটি বড় কারণ হতে পারে। উপসংহার। সিন্ধু সভ্যতা প্রাচীন বিশ্বের অন্যতম উন্নত ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ সভ্যতা ছিল। তাদের উন্নত নগর পরিকল্পনা, স্থাপত্য, অর্থনীতি এবং সংস্কৃতি এখনও আমাদেরকে মুগ্ধ করে। যদিও তাদের লিপি এখনও সম্পূর্ণরূপে বোঝা যায়নি, তবুও প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলি আমাদেরকে তাদের জীবনধারা, ধর্ম এবং সংস্কৃতি সম্পর্কে ধারণা দেয়। সিন্ধু সভ্যতার রহস্যময় ইতিহাস আমাদেরকে প্রাচীন বিশ্বের অসাধারণ কৃতিত্বগুলির দিকে নির্দেশ করে, যা আধুনিক বিশ্বের প্রেক্ষাপটে অত্যন্ত প্রাসঙ্গিক।